বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমং বিষ্ণুপাদায় ভগবতে প্রিয়াত্মনে ভক্তিকেবল পৃষ্ঠায় গুরুবর্গনুগামিনে ভক্তি সুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তিরূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্তয়ে। হরে কৃষ্ণ। ধারাবাহিক গৌর কথায় ভগবান শ্রীকৃষ্ণের তিনটি বাঁশি এবং সেই বাঁশি তিনটির কি কি নাম আপনারা আস্বাদন করুন। হরে কৃষ্ণ। নিমাই নতুন কৃষ্ণ, একাধারে রাধা কৃষ্ণ, একই রসনাং রসতম সর্বভূত মনোহর, যে রূপের এক কণ ডুবায় যে ত্রিভুবন, সর্বপ্রাণী করে আকর্ষণ, ত্রিজগ মানস আকর্ষী মুরলী কুল কুজিত। কৃষ্ণের তিনটি বাঁশি, বৈনবী, হৈমি আর মণিময়ী। যখন গরু চড়ায় তখন সহচর রাখালদের আনন্দ দেওয়ার জন্যে বৈনবী বাজায়। যখন গোপীদের আকর্ষণ করবে তখন বাজায় হৈমি। আর মণিময়ী যখন সম্মোহিত করবে ত্রিজগৎকে, যখন মত্ত ময়ূর নৃত্য করবে আনন্দে, কৃষ্ণ সার গেহিনী হরিণী মুগ্ধ হয়ে ছুটোছুটি করবে, কখনো বা গাঢ় প্রণয় দৃষ্টিতে দাঁড়িয়ে থাকবে স্থির হয়ে। যখন স্তনখরিত ফেন গ্রাস খেতে ভুলে যাবে গোবৎসেরা, প্রণত ভার বিটপি ফুলে পুষ্প মধুধারা বর্ষণ করবে, অবর্ত ছলে ভাবোচ্ছ্বাস জাগবে নদীতে। কৃষ্ণের তিন বাঁশি তাই আনন্দিনী, আকর্ষিণী আর সম্মোহিনী, যার আকর্ষণে বক্ষবিলাসিনী লক্ষ্মী পর্যন্ত আকৃষ্ট, যার মাধুরীতে খরে লক্ষ্মী আকর্ষণ, যার প্রীতিময় প্রতি অঙ্গ যে কেবল রস নির্মাণ, সৌভাগ্যের পরং পদং ভূষণেরও ভূষণ স্বরূপ। কৃষ্ণাঙ্গ মাধুর্য সিন্ধু ক্ষীরোদকশাহী, আমি ক্ষীরে ভাসি দিবানিশি। ক্ষীরোদ বিহারী কৃষ্ণের রূপ সমমর্ধ অসম আর অনূর্ধ্ব, অর্থাৎ এর সমানও কিছু নেই, অধিকও কিছু নেই। এ রূপ অনন্য সিদ্ধ, কোনো কৃত্রিম ভার আভরণের ধার ধারে না। সকল সৌন্দর্য সার সন্নিবেশ এরূপ অপরিকল্পিত পূর্ব এমনটি আর দেখিনি কখনো, শুনিনি কখনো। যত দেখি ততই অদেখা থেকে যায়। নিজের মাধুরীতে কৃষ্ণের নিজেরও অতৃপ্তি। যেহেতু নিজের রূপ নিজে কৃষ্ণ সম্পূর্ণ আস্বাদন করতে পারছেন না, দর্পণ না দে দেখি যদি আপন মাধুরী, আস্বাদিতে লোভ হয় আস্বাদিতে নারী। এই আস্বাদনের একমাত্র সামর্থ্য রাধিকার, মাদনাক্ষ মহাভাবের অধিকারী। কে রাধিকা? যে আরাধনা করে সেই রাধিকা, যে গোবিন্দের আনন্দিনী, যে সর্বগুণ খনি, কৃষ্ণকান্তা শিরোমণি। ভাবের পরমাকাষ্টা যার প্রথম স্নান কারুণ্য মৃত ধারায়, দ্বিতীয় স্নান তারুণ্য মৃত ধারায়, তৃতীয় স্নান লাবণ্য মৃত ধারায়। স্নান শেষে পড়েছে কি? নিজ লজ্জা শ্যাম পট্ট শাড়ি পরিধান, দ্বিতীয় বসন নেই, আছে কৃষ্ণ অনুরাগ রক্ত দ্বিতীয় বসন। বুক ঢেকেছে কি দিয়ে? প্রণয়মান কঞ্চুলিকায় অঙ্গানুলেপন করেছেন না? করেছে বই কি, তবে তার উপাদান কি? নিজ কান্তি কুঙ্কুম, সখী প্রণয় চন্দন আর অধরের প্রেম কুটিলতাই দুই চোখের কাজল অনুরাগী অধরের অরুণিমা। চারু ললাটে সৌভাগ্যের তিলক, প্রেম বৈচিত্র্য চিত্তই বুকের মধ্যমণি। সর্ব অঙ্গে উদ্দীপ্ত সাত্ত্বিক ভাব, নির্বেদ বিষাদ দৈন্য গ্লানি, গর্ব আবেগ জাড্ডা ব্রীড়া চিন্তা, কৃষ্ণ নাম গুণ যশই কর্ণভূষণ, কৃষ্ণ নাম গুণ যশই রসনার দ্বীপ। রাধিকাই একমাত্র দর্পণ, নির্মল সৎ প্রেম দর্পণ, যাতে কৃষ্ণ মাধুর্য ঠিক ঠিক প্রতিফলিত হতে পারে। আবার সেই প্রতিফলিত জ্যোতি কৃষ্ণে পড়ে কৃষ্ণ মাধুর্যকে আরও মোহনীয় করে তোলে।
মন মাধুর্য রাধা প্রেম দোহে হাড় করি, ক্ষণে ক্ষণে বাড়ে দোহে কেহ নাহি হারি। যত পান তত পিপাসা, যত স্পৃহা তত প্রীতি, যত প্রেম তত মাধুর্য, যত মাধুর্য তত প্রেম। শুধু ইন্দ্রিয় থাকলেই কি দর্শন চলে? আর শুধু দর্শনেই কি আস্বাদন? চন্দ্র তো চিরমধুর, কিন্তু সেই মাধুর্য সেই পরিপূর্ণ আস্বাদন করতে পারে যার চোখে প্রেম আছে। যতটুকু প্রেম ততটুকু ভোগ। কৃষ্ণ তো মধুরের সম্রাট, আর কে এমন ব্রজবাসী আছে যে না ভালোবাসে কৃষ্ণকে? কিন্তু ব্রজবাসীদের ভালোবাসা আংশিক, পূর্ণতমের চেয়ে সব সময়ের কম। পূর্ণইতম প্রেম একমাত্র রাধিকায়, রাধিকাই একমাত্র প্রৌঢ় নির্মল পরিপক্ক প্রেম। রাধিকাই কৃষ্ণ মাধুর্য আস্বাদনের পরিপূর্ণ অধিকার, রাধিকাই সাধ শক্তি গরীয়সী। দর্পণে নিজের মাধুরী দেখে কৃষ্ণের আবার ইচ্ছে হয় নিজেকে আস্বাদন করি। মানুষের এই ইচ্ছেই স্বাভাবিক যে আমার মাধুর্য অন্যে আস্বাদন করুক, কিন্তু কৃষ্ণের ইচ্ছা লোকাতীত। তার ইচ্ছা আমার মাধুর্য আর সকলে আস্বাদনতে করবেই, আমিও করি। এই স্বভাব, এই স্বরূপগত ধর্ম। কৃষ্ণ মাধুরী, আর সে পরিপূর্ণ আস্বাদন কি করে সম্ভব যদি না রাধাভাবে উদ্ভাসিত হই? তাই কৃষ্ণের রাধিকা স্বরূপ হওয়ার উৎকণ্ঠা, কিন্তু রাধিকা হতে পারে না বলেই কৃষ্ণের খেদ। কৃষ্ণের মাধুরী কৃষ্ণে উপজায় লোভ, সাম্যক আস্বাদিতে নারে মনের রয় ক্ষোভ। কৃষ্ণে কই সেই রাধা ভাব? কৃষ্ণের ক্ষোভের নিবারণ হল শ্রীচৈতন্য হল সাধ বাঞ্ছার পরিপূর্ণ রাধিকার ভাব আর কান্তি অঙ্গীকার করে অবতীর্ণ হল নবদ্বীপে। পিতামাতা গুরুগণ আগে অবতারী, রাধিকার ভাববর্ণ অঙ্গীকার করি। নবদ্বীপে শচীগর্ভ শুদ্ধ দুগ্ধ সিন্ধু, তাহাতে প্রকট হইল কৃষ্ণপূর্ণ ইন্দু।
দেখো পড়ায় কেমন মন আমাদের নিমাইয়ের। বাড়ি বার হয় না ছেলে, সারাক্ষণ বই মুখে করে বসে থাকে, বাবা মায়ের চোখের আড়াল হয় না, লেগে থাকে ছায়ার মতো। বিশ্বরূপ একখানা পুঁথি রেখে গেছে তার জন্যে, বড় হয়ে পড়তে বলেছে। কবে বড় হবে না জানি, কবে সব বুঝবে দাদার মতো। যাওয়ার আগে বিশ্বরূপ ডাকল মাকে, বললে, মা, এই পুঁথিখানা তোমার কাছে রাখো। কেন বলো তো? বড় হলে পড়তে দিও নিমাইকে। সে কি অবাক হলো শচীদেবী, তুই নিজেই তো দিতে পারবি, আমাকে টানছিস কেন? তোর পুঁথি তোর কাছেই থাক। বিশ্বরূপ হাসল, বললে, আমি যদি দিতে পারি ভালো কথা, কিন্তু ঘটনার স্রোত কখন কোন দিকে যায়, আগে পরে কে কবে মরে বাঁচে কে বলতে পারে? আমি বলছি রেখে দাও তোমার কাছে। তখন কিছু বোঝেনি শচী, রাখলো ছেলের কথা, রাখলো পুঁথি। খাওয়ার সময় পেরিয়ে যাচ্ছে, নিমাইকে পাঠালো অদ্বৈত সভায় দাদাকে ডেকে আনতে, কিন্তু কোথায় বিশ্বরূপ? এখানে ওখানে কোনোখানে সে নেই, নেই বুঝিবা সংসার সীমানায়। কান্নার রোল উঠল বাড়িতে, দাদা নেই, নিমাই লুটিয়ে পড়ল ধুলোয়। আর নিমাই যখন কাঁদছে তখন আর সব ভুলে আগে নিমাইকে শান্ত করো, নিমাই তো সর্ব ঋণের পরিশোধ। এই একজন বিমুখ সংসারে কৃষ্ণ নাম করছিল নবদ্বীপ, বলাবলি করছে সবাই, সেও ছেড়ে গেল আমাদের। বিশ্বরূপই যদি বনে যায় তাহলে আমরাও তার সঙ্গী হব। কি সুখ হলো কৃষ্ণ নামে। পাষণ্ডীর দল যখন উপহাস করবে তখন সইবে না বাক্য জ্বালা, আমরাও তাহলে কৃষ্ণ তৃষ্ণা ছেড়ে দেব, সংসারকেই সার মানব, বাড়াবো না প্রহসন। কিন্তু অদ্বৈত টলে না। জগন্নাথের আঙিনায় সে হরিনামের ধ্বনি তোলে, বলে হরিতেই সমস্ত হরণের পরিপূর্ণ, সর্বশূন্যের পূর্ণায়ন। অদ্বৈতের উৎসাহে আর সকলে প্রাণ পায়, আশায় বুক বাঁধে, কণ্ঠের সুর মেলায়, হরিধ্বনির লহর তোলে। শিশুদের সঙ্গে নিমাই খেলছিল বাইরে, হঠাৎ খেলা বন্ধ করে বলে উঠল, আমাকে ডাকছে বাড়িতে। তোকে আবার কখন ডাকলো? সঙ্গীরা আপত্তি করল, হ্যাঁ ওই যে, যা পাচ্ছিস না শুনতে? ব্যস্ত হয়ে ছুট দিল নিমাই। নিমাইকে ছুটে আসতে দেখে সবাই উৎসুক হয়ে প্রশ্ন করল, কি রে, কি হয়েছে, কি চাই?
আসছিস কেন হন্তদন্ত হয়ে? বারে, আমাকে ডাকলে যে তোমরা। নিমাই তাকাতে লাগলো চারিদিকে। না তো, তোমাকে ডাকিনি তো কেউ, সবাই মিলে হরিকীর্তন করছিলাম। ও, ডাকনি বুঝি? নিমাই আবার ছুটে চলে গেল খেলাস্থলে। যাকে ডাকছে সে কে নিমাই বুঝি বুঝতে দিতে চায় না। নাম সংকীর্তন করলেও পরম উপায়। অনেকে একত্র হয়ে অস্ফুট কণ্ঠে কৃষ্ণ নাম করাই কি শুধু কীর্তন? না, একলা বসে সম্যক কীর্তন ও সংকীর্তন। সম্যক কীর্তন কি? স্পষ্ট স্বরে নামের যথার্থ উচ্চারণই সম্যক কীর্তন। তাই সজ্জনেই হোক, নির্জনেই হোক, দলবদ্ধ হয়ে হোক বা একাকী হোক, যখনই নাম করবে শব্দ করে করবে, শব্দেই গাঢ়ভাবে অভিনিবেশ, দূরে যাবে চিত্ত বিক্ষেপের সম্ভাবনা, সংযত হবে বাগিন্দ্রিয়। আর কে না জানে রসনাই সমস্ত ইন্দ্রিয়ের চালক। রসনা বশীভূত হলেই সমস্ত ইন্দ্রিয়ের প্রশমন। তাই উচ্চ ঘোষে নাম করো। অনুচ্চে বা নীরবে নাম করলে কি ফল হবে না? আর সব ফল হবে, শুধু প্রেম জাগবে না। নীরবে কি প্রেম সম্ভাষণ হয়? নৈশব্দ কি জাগাতে পারে প্রতিধ্বনি? তাছাড়া উচ্চস্বর কীর্তনেই তো হতে পারে পরসেবা। বাঘের সঙ্গে নাচতে পারে হরিণ, সাপের সঙ্গে ময়ূর, পরস্পরকে চুম্বন করতে পারে। হরিদাসের ঘরের দুয়ারে বসে বেশ্যা হতে পারে বৈষ্ণবী। প্রতিদিন 1 লক্ষ নাম উচ্চস্বরে কীর্তন করে হরিদাস। লক্ষ্য হীরা তাকে ভ্রষ্ট করতে এসেছিল, ব্যক্ত করেছে তার যৌবনের অভিলাষ। হরিদাস বলছে, অপেক্ষা করো, আমার নাম সংকীর্তন আগে শেষ হোক, তুমি ততক্ষণ বসে শোনো এই নাম ধ্বনি। নাম শেষ হলে তুমি যা চাও তাই হবে। হরিদাস কহে, তোমা করিব অঙ্গীকার, সংখ্যা নাম সমাপ্তি যাবৎ না হয় আমার, তাবৎ তুমি বসি শুনো নাম সংকীর্তন, নাম সমাপ্তি হইলে করিব যে তোমার মন। নাম শুনবার পর তোমার যা মনে হয়, অর্থাৎ তখন তোমার মনে যে বাসনা আসে তা চরিতার্থ করব। নাম শুনতে শুনতে প্রস্তর দ্রবীভূত হল। সংখ্যা পূরণের পর লক্ষ্যহীরার মনে জাগল শ্রীকৃষ্ণ সেবার বাসনা।
তুলসীকে ঠাকুরকে দণ্ডবত করি দ্বারে বসে নাম শুনে বলে হরি হরি। নামই পূর্ণতা দাতা, নববিধা ভক্তির জনয়িতাও নাম। সর্ববেদ সর্বতীর্থ সর্বসৎকর্ম থেকেও নামের মাহাত্ম্য অধিক। নামই পরম উপায়। পড়ায় খুব মন দিয়েছে নিমাই। যা পড়ে তাই মনে রাখে। শোনা মাত্রই সমস্ত প্রচ্ছন্ন অর্থ প্রকটিত করে এমন সুবুদ্ধি শিশু আর দেখিনি কোথাও। পণ্ডিত ছাত্র সবাই বলে, এক বাক্যে বলে, বিদ্যা এ বৃহস্পতিকে অতিক্রম করবে। দেখে শুনে শচী খুব খুশি, কিন্তু জগন্নাথ বিষাদ গম্ভীর বলেন, বিশ্বরূপেরও এমনি মতি ছিল। অধ্যয়ন সমস্ত শাস্ত্র পাঠ শেষ করে শেষ পর্যন্ত এই শিখল, সংসারে তিল মাত্র সত্য নেই। আর তাই জেনে বিষয় সুখ তুচ্ছ করলে তোমার এই ছেলেও বিদ্যার অমনি ব্যাখ্যা করবে, সংসার ছেড়ে চলে যাবে অরণ্যে, সুতরাং ওর আর পড়ে কাজ নেই। ধারাবাহিক গৌর কথা এই পর্যন্ত। পরবর্তী লীলা পরবর্তী ভিডিওতে আস্বাদন করতে থাকুন।